আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়ে গেল এবং অনেক জায়গায় অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও সারা দেশের খবর পাওয়া যায়নি। তারপরে অনেক জায়গায় নিহত হয়েছে, হতাহত হয়েছে। গাজীপুরে প্রায় একশত শ্রমিক আহত হয়েছে। ঢাকা মেডিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চার ছাত্রসহ প্রায় আঠারো জন ভর্তি হয়েছে, মিট মিটফোর্ড হাসপাতালে ভর্তি হয়েছে। এবং ভূমিকম্পটি হওয়ার সময় যারা খবর পড়ছেন এই দুজনের কী অবস্থা হয়েছে আপনারা একটু দেখতে পারেন। আপনারা একটু দেখুন কি অবস্থা ভূমিকম্পের সময় হয়েছে।
এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ গোল করে থেমে যেতে চান না। দর্শক, এই মুহূর্তে কিছুটা ভূমিকম্প অনুভূত হয়েছে, বড় আকারেরই হতে পারে। কয় মাত্রার ভূমিকম্প সেটি হয়তো কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। আশা করি সবাই সাবধানে থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি সবাই নিরাপদে থাকুক। ফিরছি আবারও খেলার খবরে। Asian cup.
তবে ঠিকাদার বলছেন, স্থানীয় প্রশাসন প্রশাসনকে মৌখিকভাবে অব্যাহতি করে গাছ কাটা হয়েছে, তবে তা অস্বীকার করেছেন উপজেলা প্রশাসন। সহকর্মী মোহাম্মদ জিয়াউর রহমানের রিপোর্ট জানাচ্ছেন সুপ্রিয়া তৃষা।
দেখেছেন কি অবস্থা?